চলতি নভেম্বর মাসে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা আমার দেওয়া পূর্বাভাস মতোই রিকার্ভ করে ওড়িশা, বাংলা অথবা মায়ানমার কোস্টের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে বহুগুণে বেড়ে গেছে। বাংলার বিস্তীর্ণ এলাকাতে অসময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে লাগাতার বাড়ছে। বিভিন্ন গ্লোবাল মডেলের পাশাপাশি আমারও যেটা ইন্ডিকেশন রয়েছে যে এটা কিন্তু অসময়ে বৃষ্টি নিয়ে আসতে পারে বাংলার বিস্তীর্ণ জায়গাতে, ফলে চাষি ভাইয়েরা কিন্তু বড়সড় ক্ষতির মুখে পড়তে পারেন। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসটি বর্তমান প্রেক্ষাপটে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঘূর্ণিঝড় কবে কোথায় তৈরি হতে চলেছে, কোন দিকে এগোনোর সম্ভাবনা কতটা বাস্তবায়িত হতে পারে, কোন কোন এলাকায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই ব্যাপারে জানাবো। তার সাথে শীতের ব্যাপার নিয়েও কিন্তু জানাবো। প্রিয় দর্শক, আজ ষোলোই নভেম্বর রবিবার, সাল দু হাজার পঁচিশ, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে নটা বাজে। সর্বশেষ যে বিগত চব্বিশ ঘন্টার তাপমাত্রা রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে যে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা কোথাও কোথাও সামান্য একটু কমেছে, সামান্য একটু বেড়েছে, এইরকম সিচুয়েশন ছিল। যেমন দেখা যাচ্ছে যে আসানসোলে তাপমাত্রা কমেছে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে বাঁকুড়াতেও তাপমাত্রা কমেছে তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস আজকে ভোরে রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে সাত দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়িতে ষোলো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে তেরো দশমিক ছয়, সল্টলেকে উনিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, মালদাতে আঠারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে শ্রীনিকেতনে তেরো ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর সেখানে রেকর্ড হয়েছে ষোলো ডিগ্রি সেলসিয়াস, বর্ধমান শহরে পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মেদিনীপুরে রেকর্ড হয়েছে এখনো পর্যন্ত যদি মিনিমাম রেকর্ড পাওয়া যায়নি। অন্যদিকে বহরমপুরে রেকর্ড হয়েছে পনেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা। সর্বশেষ উপগ্রহ চিত্র যেখানে দেখা যাচ্ছে যে একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে আফগানিস্তানের দিকে প্রবেশ করেছে, তবে এটার খুব বেশি ইম্প্যাক্ট কিন্তু পাহাড়ে পড়ার সম্ভাবনা কম। অল্প স্বল্প অ্যাক্টিভিটি উঁচু পার্বত্য এলাকাগুলোতে হিমালয় সেখানে হতে পারে, সমতলে সেরকম কোনো ইম্প্যাক্ট দেখাতে পারবে না বলেই মনে হচ্ছে। শ্রীলঙ্কা উপকূলের কাছে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যে কারণে বঙ্গোপসাগরের বিভিন্ন জায়গায় পূবালি বাতাসের যোগান একটু বেড়েছে। আগামী তিন চার দিনে পূবালি বাতাসের যোগান আরো একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। এর ফলে যেটা হতে পারে, পূবালি বাতাসের যোগান বাংলাদেশ উপকূল এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে আরো একটু বৃদ্ধি পেতে পারে। ফলে আগামী তিন চার দিনে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, চট্টগ্রাম ডিভিশন, লাগোয়া ঢাকা ডিভিশনের কিছু এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র ছোঁয়া জায়গাগুলোতে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু রুল আউট করা যাচ্ছে না। তবে ভিতরের দিকের এলাকাগুলোতে সেরকমই চলবে যেরকমটা এখন চলছে। ঝাড়খণ্ডে বেশ ভালো ঠান্ডা থাকবে, বিহারে মোটামুটি রকমের ঠান্ডা থাকবে, উত্তরবঙ্গে সেভাবে এখনো পর্যন্ত শীত জাঁকিয়ে বসতে পারেনি। এই সিচুয়েশনই চলবে আরো কয়েকটা দিন। আসামের বিভিন্ন জায়গা, সেই সাথে ত্রিপুরাতেও কিন্তু সেভাবে এখনো পর্যন্ত শীত জাঁকিয়ে বসতে পারেনি। যেরকম যেরকম টেম্পারেচার রয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রায় একই রকম কম বেশি চলতে থাকবে।
নভেম্বরের একুশ বা বাইশ তারিখ হতে হতে হিমালয়ের বিস্তীর্ণ এলাকাতে বেশ তুষারপাত দিতে পারে একটা পশ্চিমী ঝঞ্ঝা, খুব বেশি নয়, মোটামুটি একটু তুষারপাত হতে পারে হিমাচল, উত্তরাখণ্ড, সেই সাথে নেপাল, জম্মু কাশ্মীর, লাদাখ, সিকিম, ভুটান এই এলাকাগুলোর দিকে। তো তুষারপাত হয়ে গেলে কি হয়, সাধারণত যখন মেঘ সরে যায় সেখান থেকে ঠান্ডা হাওয়া নামতে শুরু করে। ইতিমধ্যে উত্তর পশ্চিমের হাওয়া কিন্তু লাগাতার বইছে, কোনো রকম বাধা বিপত্তি কিন্তু এই এলাকাগুলোতে নেই। সামান্য একটু বাধা যেখানে দক্ষিণাঞ্চল এলাকাগুলোতে হওয়ার কথা বললাম, সেটা একেবারে সমুদ্র এলাকা, তীরবর্তী এলাকাগুলোতে প্রভাব দেখাবে। তো আপাতত এই সিচুয়েশন চলবে, লাগাতার পশ্চিমের হাওয়া ঢুকবে উত্তর পশ্চিমে, যেটাকে আমরা উত্তরে হাওয়া বলে থাকি। যেরকম যেরকম তাপমাত্রা রয়েছে বেশিরভাগ জায়গায় এরকমই কম বেশি চলতে থাকবে। যেহেতু কোনো ওয়েদার সিস্টেম নেই, কোনো রকম বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা নেই, মোটামুটি এরকমই রোদের তেজ থাকবে, এরকমভাবেই আবহাওয়া চলতে থাকবে। তো সেক্ষেত্রে পূর্বাভাস থাকছে যে একুশ থেকে বাইশে নভেম্বর অথবা তারপরে বিহারে বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে একেবারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর সর্বত্রই বেশ খানিকটা তাপমাত্রা কমবে, অর্থাৎ আর একটু শীতের ছোঁয়া আর একটু বাড়তে পারে। বাংলাদেশের রংপুর, রাজশাহী ডিভিশন এবং লাগোয়া এলাকাগুলোর দিকে যার প্রভাব পড়ার সম্ভাবনা, আসাম, ত্রিপুরার দিকেও প্রভাব পড়তে পারে। মোটামুটি বাইশ তারিখ পেরিয়ে যাওয়ার পর বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জায়গাগুলোতে সেখানেও কিন্তু পূবালি বাতাসের প্রভাব কমে গিয়ে সেখানেও তাপমাত্রা আবার নতুন করে কমে যাবে। অর্থাৎ ওভারঅল এই রকমেরই আবহাওয়া কম বেশি চলতে থাকবে। ওড়িশাতে মাঝে মাঝে একটু আধটু মেঘের আনাগোনা হবে, তবে ওড়িশাতেও কিন্তু তাপমাত্রা বিশেষ হেরফেরের সম্ভাবনা আপাতত তিন চার দিনের মধ্যে কম বলেই মনে হচ্ছে। তো এক্ষেত্রে খুব বেশি শীতের আগমনী বার্তা আগামী সাত দিনের মধ্যে নেই বললেই চলে, যেরকমটা চলছে এরকমই চলতে থাকবে। কিন্তু এরপরে আবহাওয়াতে মারাত্মক রকমের পরিবর্তন ধরা পড়তে পারে। ইতিমধ্যে এখানে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটাকে নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই, তবে এই যে সুমাত্রার বান্দাজ উপকূল এই জায়গাটা রয়েছে, এখানে কিন্তু একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা ঘূর্ণাবর্ত এখানে তৈরি হতে পারে মোটামুটি নভেম্বরের বাইশ তেইশ এইরকম সময়টাতে। সেটা কিন্তু এখানে যে পরিবেশ রয়েছে, অর্থাৎ এই সুমাত্রার বান্দাজ উপকূল লাগোয়া যে জায়গাগুলো, নিকোবর দ্বীপপুঞ্জ, তার আশেপাশে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল, এখানে কি হয়, এখানে সাধারণত এই মুহূর্তে উত্তরে যে শুকনো বাতাস যেটা ঠান্ডা, সেটা কিন্তু এখানে সেরকম কোনো ইম্প্যাক্ট দেখাতে পারে না। এই বাতাসটাই কিন্তু বয়ে যায়, কিন্তু এখানে ইম্প্যাক্ট দেখাতে পারে না। তার কারণ হচ্ছে এখানে সূর্যের যে উত্তাপ, যত আমরা দক্ষিণের দিকে যাব তত সূর্যের উত্তাপ বেশি এখন। তো এখানে কি হয়, সূর্যের উত্তাপ বেশি, সমুদ্রের জলের তাপমাত্রা হামেশাই উনতিরিশ তিরিশ ডিগ্রি সেলসিয়াস দক্ষিণাঞ্চলে, উত্তরাঞ্চলে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এরকম রয়েছে সমুদ্রের জলের তাপমাত্রা। তো স্বাভাবিকভাবেই সেই হাওয়া যখন গিয়ে পৌঁছাচ্ছে এখানে, সেটা কিন্তু উত্তর পূর্ব মৌসুমী বায়ুর রূপ নিচ্ছে, অর্থাৎ ফিরতি মৌসুমী বায়ু বা রিটার্ন মৌসুমী বায়ু, রিটার্ন মনসুন, সেই রকম পরিস্থিতিতে গিয়ে পৌঁছাচ্ছে এবং সেই বাতাসে আর ঠান্ডা অবশিষ্ট থাকছে না। ফলে এখানে কিন্তু লাগাতার কি হয়, এই জায়গাটাতে একটার পর একটা ঘূর্ণাবর্ত এই সময় তৈরি হয়।
ইনস্টেবিলিটিও থাকে। তো সেই কারণে যে ঘূর্ণাবর্তগুলো তৈরি হয় ফেভারেবল কন্ডিশন পায়, অর্থাৎ উপযুক্ত পরিবেশ পায়। তাই নভেম্বর মাস কিন্তু ঘূর্ণিঝড় প্রবণ মাস। ভারতবর্ষ এবং বাংলাদেশের ইতিহাসে বা মায়ানমার ইতিহাসে কিন্তু অনেক শক্তিশালী ঘূর্ণিঝড় এর নভেম্বরে তৈরি হয়েছে। ভোলা সাইক্লোন কিন্তু নভেম্বরেই তৈরি হয়েছিল, যেটা বাংলাদেশের ভোলা যে জেলাটি রয়েছে সেই এলাকা এবং পার্শ্ববর্তী পটুয়াখালী এবং আশেপাশের এলাকাগুলোতে মারাত্মক রকমের প্রভাব দেখিয়েছিল এবং লক্ষাধিক মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছিল। তো এই নভেম্বর মাসেই কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের ভয়, আবারও কিন্তু তামিলনাড়ু, অন্ধ্র, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলে ঘূর্ণিঝড়ের আশঙ্কা বাড়ছে। কবে কোথায় এবার সেটা জানাবো। প্রিয় দর্শক, সম্ভাব্য ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরির কথা এর আগে বারে বারে বলে আসছিলাম, তবে সেক্ষেত্রে বিভিন্ন গ্লোবাল ওয়েদার মডেল কিন্তু কনফিউজ ছিল। প্রথমে মনে করা হচ্ছিল যে শ্রীলঙ্কা উপকূলের কাছে থাকা ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে শ্রীলঙ্কা তামিলনাড়ু কোস্টের দিকে হিট করতে পারে। পরবর্তীতে মনে হচ্ছিল এটা খানিকটা অন্ধ্রের দিকে শিফট করতে পারে। তবে এই সিস্টেমটি খুব বেশি শক্তিশালী হওয়ার সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে কম বলেই মনে হচ্ছে। যেটা বলছিলাম যে সুমাত্রা বান্দাজ উপকূলের দিকে ঘূর্ণাবর্তটি তৈরি হতে পারে এবং সেটা ধীরে ধীরে পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে এগোনোর সম্ভাবনা, অর্থাৎ বঙ্গোপসাগরের মধ্যাঞ্চল এবং লাগোয়া এলাকার দিকে যেখানে একেবারে উপযুক্ত পরিবেশ রয়েছে ঘূর্ণিঝড় তৈরি হওয়া, তার শক্তি বৃদ্ধি করা, তো সেই পরিস্থিতির দিকে কিন্তু এগোতে পারে। সবশেষে এই ঘূর্ণাবর্তটি ধাপে ধাপে শক্তি বৃদ্ধি করতে করতে নিম্নচাপ, তার পরবর্তীতে গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ, ঘূর্ণিঝড়ের চেহারাতে আসতে পারে নভেম্বরের ছাব্বিশ তারিখের আশেপাশে। বিভিন্ন ওয়েদার মডেল যেগুলো রয়েছে যেরকম জিএফএস, সেই সাথে ইসিএমডব্লিউএফ, আইকন, অ্যাক্সেস, এই সমস্ত ওয়েদার মডেল কিন্তু প্রায় ঐক্যমত্যে পৌঁছাতে শুরু করেছে। তো ছাব্বিশে নভেম্বরের মধ্যে কিন্তু অথবা সাতাশে নভেম্বরের মধ্যে এই ওয়েদার সিস্টেমটা ঘূর্ণিঝড়ের চেহারাতে চলে আসতে পারে, তামিলনাড়ু উপকূলকে ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে তামিলনাড়ু উপকূল বা শ্রীলঙ্কা উপকূলে আঘাত করার সেরকম কোনো সম্ভাবনা নেই বলেই মনে হচ্ছে। ধীরে ধীরে সিস্টেমটা উত্তর পশ্চিম প্রথমে, পরবর্তীতে উত্তর দিকে এগোতে থাকবে এবং সেক্ষেত্রে অন্ধ্রপ্রদেশের একেবারে উত্তরাঞ্চলে যে এলাকাগুলো রয়েছে, বিশাখাপত্তনম অথবা ওড়িশার যে ব্রহ্মপুর জায়গাটা, এখানে কোথাও একটা হিট করার মতো পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে তাতে মনে হচ্ছে। তবে আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের যে বাতাস মোটামুটি দশ কিলোমিটার উচ্চতায় বা তার আশেপাশের উচ্চতায়, সেটা কিন্তু সিস্টেমটাকে লাগাতার উত্তর পূর্ব দিকে নিয়ে যাবে বলে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি উত্তর অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা কোস্টেও হিট করে, তাহলে পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, পাশাপাশি ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, এই এলাকাগুলোতেও কিন্তু প্রচুর বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এটা গেল একটা সম্ভাবনা। যদি বেশি বাঁক নিয়ে নেয় তাহলে কিন্তু দুই চব্বিশ পরগনা এবং লাগোয়া পূর্ব মেদিনীপুর উপকূলকে ছুঁয়ে, নদিয়ার কিছু এলাকাকে ছুঁয়ে এটা বাংলাদেশ কোস্টের দিকে গিয়েও হিট করতে পারে। তবে যত বেশি রিকার্ভ করবে তত কিন্তু মায়ানমারের দিকে যাওয়ার চান্স বেড়ে যাবে। যদিও এখনো পর্যন্ত বিভিন্ন ওয়েদার মডেলের যেটা ইন্ডিকেশন সেটা উড়িষ্যা কোস্টের দিকে নিয়ে যাচ্ছে বা লাগোয়া অন্ধ্রপ্রদেশের উত্তরাঞ্চলের কোস্টের দিকে নিয়ে যাচ্ছে এবং সিস্টেমটা মোটামুটি একটা ঘূর্ণিঝড়ের ক্যাটাগরি নিয়েই হিট করা অথবা আরো এক ধাপ শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় রূপে আঘাত করতে পারে, যেক্ষেত্রে ঘন্টায় মোটামুটি একশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ হতে পারে। তবে আমার যেটা অনুমান যে সিস্টেমটা কিন্তু মোটামুটি ওড়িশা কোস্টের দিকে গিয়ে হিট করার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং সেই সময় কোনো রকম পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা কম। সাধারণত পশ্চিমী ঝঞ্ঝা আসলে কি হয়, উত্তর পশ্চিমের দিক থেকে আসা বাতাসের গতি কমে যায় এবং উত্তরে হাওয়ার গতি কমে গেলে কি হয়, সেটা কিন্তু সরাসরি ভারতের ভূভাগের দিকে এগোনোর সম্ভাবনা বেড়ে যায়, অর্থাৎ রিকার্ভ করার সম্ভাবনা কমে যায়। কারণ লাগাতার যত উত্তর পশ্চিমের হাওয়া আসতে থাকে সিস্টেমটার মুখটাকে উত্তর পূর্ব দিকে বা পূর্ব দিকে ঘুরিয়ে দেয়, সেই সম্ভাবনা কম। উত্তর অন্ধ্র থেকে শুরু করে ওড়িশা, পশ্চিমবঙ্গ উপকূল এই জায়গাটা কিন্তু মনে হচ্ছে যে যে কোনো একটা জায়গাতে সিস্টেমটা ল্যান্ডফল করতে পারে। পশ্চিমবঙ্গের একেবারে যে উপকূলবর্তী জায়গাগুলো রয়েছে সেখানে সি সারফেস টেম্পারেচার কম, অর্থাৎ সমুদ্রের জলের তাপমাত্রা কিন্তু কম রয়েছে, তাই পশ্চিমবঙ্গ উপকূলের দিকে আসলে নিশ্চিতভাবেই ল্যান্ডফল করার আগে অনেকটা দুর্বল হয়ে পড়তে পারে। তবে ওড়িশার দক্ষিণাঞ্চল অথবা উত্তর অংশে হিট করলে এখানে ক্ষয়ক্ষতির আশঙ্কা বহুগুণে বেড়ে যাবে। তবে মোটামুটি যা পরিস্থিতি রয়েছে তাতে আঠাশ থেকে তিরিশে নভেম্বর অথবা পয়লা ডিসেম্বর এরকম কোন একটা সময় কিন্তু ওড়িশার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোর পাশাপাশি পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা, বলা বাহুল্য গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম পার্টের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের কিছু কিছু এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন জায়গা, এখানে কিন্তু বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি এই মুহূর্তে অনেক বেশি সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। তো এরকমটা যদি হয় দুই দিক থেকে দুরকম পরিস্থিতি তৈরি হতে পারে। এক, চাষি ভাইদের বিভিন্ন জায়গাতে ক্ষতির আশঙ্কা থাকছে, সেই সাথে সাথে অন্য একটা ভালো জিনিস হতে পারে, এই মুহূর্তে এই এলাকাগুলোতে বাতাসের দূষণ অত্যন্ত বেশি, যে কারণে প্রত্যেক ঘরে ঘরে এই মুহূর্তে কিন্তু ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি এগুলো কিন্তু রয়েছে এবং সেই সাথে সিওপিডি যাদের রয়েছে তাদের কিন্তু আরো বেশি সমস্যা। অনেকেই ভাবছেন যে শীত পড়তে শুরু করেছে, আবহাওয়া জনিত কারণে হয়তো পরিস্থিতি এরকম, তবে পুরোটা কিন্তু তা নয়। পলিউশন লেভেল অর্থাৎ বাতাসের যে দূষণ সেটা অত্যন্ত বেশি, যেটা একেবারে সরাসরি লাংস বা ফুসফুসে গিয়ে অ্যাটাক করছে। তো এই পরিস্থিতি পরিবর্তন হতে পারে। যদি এই সময় বৃষ্টি হয় তাহলে কিন্তু বাতাসের গুণগত মান ভালো হয়ে যাবে, সাধারণ মানুষের শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে বলে আমার ধারণা। তো এরকম পরিস্থিতি তৈরি হতে পারে নভেম্বরের শেষ দিকে, কিন্তু পরিস্থিতি এখানে বেশ খানিকটা সমুদ্র অশান্ত হয়ে ওঠার আশঙ্কা কিন্তু থাকছে। আপাতত নভেম্বর মাসের শীত নিয়ে সেরকম কোনো আশা দেখছি না, যেরকম পরিস্থিতি রয়েছে এরকমটাই চলবে। তবে নভেম্বর পেরিয়ে ডিসেম্বর আস্তে আস্তে কিন্তু একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে আসতে শুরু করবে বলে মনে হচ্ছে। সেই সময় শীত একটু জাঁকিয়ে বসতে পারে, তবে সেটাও কিন্তু ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ লেগে যাবে বলে মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।